IELTS speaking টেস্টে ভালো স্কোর পেতে অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করতে হয়, পাশাপাশি স্পিকিং টেস্ট জুড়ে তিন চারটা ইডিওমেটিক এক্সপ্রেশন ইউজ করতে হয়। এখন আপনি অ্যাডভান্স ভোকাবুলারি এবং ইডিওমেটিক এক্সপ্রেশন ইউজ করলেই কি আপনার স্কোর বেড়ে যাবে? নিশ্চয়ই না। এদেরকে ব্যবহার করতে হবে ন্যাচারালি, আপনার কথার সাথে যেন এদের ব্যবহার প্রাসঙ্গিক হয়। কোনোভাবেই এদেরকে জোর করে ব্যবহার করা যাবে না এবং জোর করে ব্যবহার করলে আপনার ফ্লুয়েন্সি নষ্ট হয়ে যাবে, গ্রামাটিক্যাল একিউরেসি কমে যাবে এবং এই অ্যাডভান্স ভোকাবুলারি আর ইডিওমেটিক এক্সপ্রেশনের কারণেই আপনার স্কোর বাড়ার চেয়ে কমে যেতে পারে। ফলে আপনি যখন অ্যাডভান্স ভোকাবুলারি অথবা ইডিওমেটিক এক্সপ্রেশন পড়ছেন, কোনো একটা লিস্ট ধরে টানা মুখস্থ না করে ওই লিস্ট থেকে যেই ওয়ার্ড অথবা এক্সপ্রেশনকে আপনি সহজ হিসেবে পাচ্ছেন, যেটাকে আপনি সহজে ব্যবহার করতে পারছেন, সেটাকে নিয়ে আপনি বারবার কাজ করে ন্যাচারালি এদেরকে আপনার কথায় নিয়ে আসবেন। তবে আপনার অ্যাডভান্স ভোকাবুলারি এবং ইডিওমেটিক এক্সপ্রেশন আপনার স্কোর বাড়াতে হেল্প করবে।